বলছিলাম না 50K follower হলে তোমাদের সাথে নিউ একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো চলো ঝিনাইদহের মধ্যে মাত্র 100 টাকা দিয়ে কতগুলো খাবার খেতে পারলাম, সাথে কোথায় কোথায় ঘোরাঘুরি করলাম, এই সবকিছু নিয়ে থাকছে মজাদার blog video. Hello guys, welcome to my Tanjin Misty daily blog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে কিন্তু আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পেজটির পাশে থাকবেন। ধন্যবাদ। তো এখন আমি আর আমার আপু চলে যাচ্ছি ঝিনাইদহ শহরের মধ্যে। তার কারণ হচ্ছে আমার একটা ব্যাগ কিনতে হবে, সাথে আরেকটা আপুর অনেকগুলো জিনিস আমার কাছে ছিল, ওইগুলো ফেরত দিতে হবে। তাই আমরা গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। আর আমি এখন পর্যন্ত বুঝতে পারিনি যে ঝিনাইদহ শহরের মধ্যে যাওয়ার পর আমার সাথে এমন একটা ঘটনা ঘটবে। আমার সাথে কি ঘটনা ঘটছে সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তো অনেকক্ষণ পর আমরা চলে আসলাম ঝিনাইদহ মেন শহরের মধ্যে। শহরের মধ্যে আসার পর আমি তো রাহিয়াপুরে প্রথমে খোঁজাখুঁজি করছিলাম, তারপর দেখি রাহিয়াপু কিছুক্ষণের মধ্যে চলে আসলো। তো রাহিয়াপুর জিনিসগুলো আমি বুঝিয়ে দিয়ে রাহিয়াপুর থেকে বিদায় নিয়ে আমি সোজা চলে আসলাম ব্যাগের দোকানে। ব্যাগের দোকানে আসার পর এতগুলা ব্যাগ দেখে আমি তো নিজে অনেক বেশি কনফিউজড হয়ে গেছি। কথায় আছে না, এতগুলো অপশন দেখলে তুমি যে কোনটা থেকে কোনটা নিবা সেটা নিজেও বুঝতে পারবা না। তো আমিও ঠিক এতগুলা ব্যাগের মাঝে কি যে ব্যাগ লাস্টে কিনলাম সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। এর মাঝে আমার কলেজ ফ্রেন্ড বান্ধবী অন্যও চলে আসছে, তো ওর সাথে সোজা চলে আসলাম ঝালমুড়ি খেতে। আর আমার আপু আমাকে একটা ব্যাগ কিনে দেওয়া সোজা বাসায় চলে গেছে। আর ওর থেকে যে আমি কিছু টাকা রেখে দিব সেটা করতে আমার একদমই মনে ছিল না। তো আমার কাছে মাত্র 100 টাকাই ছিল, তো ভাবলাম যে এই 100 টাকা দিয়ে এখন ঝিনাইদহের মধ্যে কি খাওয়া যায় সেটাই এখন আমরা খাবো। তার আগে আমরা চলে আসলাম একটা কসমেটিকের দোকানে, কারণ আমার বান্ধবীর কিছু বডি ক্রিম আর কসমেটিক ফুরিয়ে গিয়েছিল, তো সেটাই নিতে আসলাম। আর আমারও যদি কোনো বডি ক্রিম বা কসমেটিক নেওয়ার দরকার হয় তাহলে আমি সোজা চলে আসি ঝিনাইদহ 90 মার্কেটের পাশের দোকানে, কারণ এই ভাইয়াটা অনেক রিজনেবল প্রাইসে কসমেটিক বা বডি ক্রিম সেল করে থাকে। তাই ঝিনাইদহের মধ্যে তোমরা যারা আছো তারা কিন্তু চাইলে ভাইয়ার দোকানটা একবার হলেও ভিজিট করে আসতে পারো। তো বান্ধবীর কসমেটিক কেনাকাটা শেষ করে আমি আর আমার বান্ধবী একটা রিক্সা নিয়ে সোজা এখন চলে যাচ্ছে ঝিনাইদহ শহীদ মিনারের ওইখানে। তার কারণ হচ্ছে আমাদের কাছে যেহেতু মাত্র 100 টাকা আছে, তো আমরা ভাবলাম যে শহীদ মিনার ওইখানে গেলে মনে হয় 100 টাকা দিয়ে অনেকগুলো খাবার খেতে পারবো। কিন্তু আমি এখন পর্যন্ত শিওর ছিলাম না যে মাত্র 100 টাকা দিয়ে কি আমরা সত্যি অনেকগুলো খাবার খেতে পারবো। তো চলুন দেখা যাক যে সত্যি কি 100 টাকা দিয়ে অনেকগুলো খাবার খেতে পারি কিনা। দুঃখের কথা কি আর বলবো, আমি তো ফকির, তার উপর ফকির হচ্ছে আমার বান্ধবী। বান্ধবী কসমেটিক কেনাকাটা শেষ করে ওর কাছে ছিল মাত্র 50 টাকা। যাই হোক, আমরা দুই বান্ধবী মিলে এখন চলে আসলাম ঝিনাইদহ শহীদ মিনারের এখানে। আসার পরেই তো আমি খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি যে রিজনেবল প্রাইসে কি খাবার খাওয়া যায়। তো প্রথমে আমার চোখ গেল ফুচকার দিকে, আর আমার তো অনেক বেশি ফুচকা পছন্দ, তাই কোনো কিছু না ভেবেচিন্তে এক প্লেট ফুচকা অর্ডার করে দিলাম। আর ফুচকার প্রাইস ছিল মাত্র 30 টাকা। আর হ্যাঁ, তোমরা যদি আমাদের মতন ফকির নিয়ে হয়ে থাকো তাহলে ব্লগ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো যে 100 টাকাতে সত্যি আমরা অনেকগুলো খাবার খেতে পারি কিনা। তো ফুচকার বিল 30 টাকা দিয়ে দিলাম, আর আমার কাছে এখন থাকলো 70 টাকা। তো চলো না এই 70 টাকা দিয়ে এখন কি খাবার খাওয়া যায়। এখন আমরা একটা ফাস্টফুড দোকানে চলে আসলাম। আসার পর দেখি এখানে অনেক রিজনেবল প্রাইসে ফাস্টফুড সেল করছে। তো এখান থেকে আমি পটেটো রিং নিয়ে নিলাম। আমরা এক প্লেট পটেটো রিং নিয়েছিলাম, প্রাইস ছিল মাত্র 30 টাকা। প্রাইস হিসাবে পটেটো রিংটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে, তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো পটেটো রিং এর প্রাইসটা 30 টাকা রেখে এখন আমার কাছে আছে মাত্র 40 টাকা। তো 40 টাকা নিয়ে আমরা সোজা চলে আসলাম চায়ের দোকানে, কারণ ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ছিল, তাই ভাবলাম যে এক কাপ চা খাওয়া যাক। হ্যাঁ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি দেখতে চাই যে আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছে। আজকে আমার 50K পরিবার হয়েছে, তাই আজকে আমি অনেক খুশি। আমি কোনোদিনও ভাবিনি যে এত তাড়াতাড়ি আমার 50K পরিবার পেয়ে যাব। তো তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য আজকে আমি এই পর্যন্ত। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, লাভ you so much. তো আমি এখন চায়ের বিলটা দিয়ে দিলাম, আর চায়ের বিলটা দেওয়া শেষ করে আমার কাছে রয়েছে এখন 35 টাকার। এই 35 টাকা নিয়ে আমি সোজা চলে আসলাম ঝালমুড়ির দোকানে ঝালমুড়ি খেতে। এখানে চুই ঝালমুড়ির প্রাইস ছিল মাত্র 15 টাকা, তাই এক প্লেট 15 টাকা চুই ঝালমুড়ি নিয়ে নিলাম। সত্যি বলতে ঝিনাইদহ শহীদ মিনার এখানে চুই ঝালমুড়িটা অনেক বেশি মজা। তো তোমরা যারা ঝিনাইদহের মধ্যে আছো তারা চাইলে কিন্তু একবার হলেও চুই ঝালমুড়িটা ট্রাই করে দেখতে পারো। ঝালমুড়ির বিল 15 টাকা দিয়ে দিলাম, আর আমার কাছে এখন রয়েছে মাত্র 20 টাকার। এই 20 টাকা দিয়ে এখন কি খাওয়া যায় সেটাই এখন ভাবছি। তো ভাবলাম 20 টাকা দিয়ে আর শহীদ মিনার থেকে কোনো কিছু খাবো না, এখন আমরা একটা রিক্সা নিয়ে সোজা চলে যাব পোস্ট অফিস মোড়ে। ঝিনাইদহ পোস্ট অফিস মোড়ের পাশে মাংসের চপ বিক্রি করে, তো ওইখানে আমরা চলে আসলাম। এখানে মাংসের চপের পিস ছিল মাত্র 10 টাকা করে, তো দুইটা মাংস চপ নিয়ে নিলাম। মাংসের চপটা কিন্তু অনেক বেশি গরম ছিল, সাথে সস ছিল, আর সস দিয়ে মাংস চপটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। তোমরা যারা আছো, যারা কিনা ভাবো ঝিনাইদহের মধ্যে মাত্র 100 টাকাতে কি কি খাবার খাওয়া যাবে, তো তোমরা চাইলে কিন্তু আমার মতন মজাদার খাবারগুলো 100 টাকাতে ট্রাই করে দেখতে পারো। এই যে আমার এখন ছিল লাস্ট 20 টাকার, এই 20 টাকা দিয়ে মাংস চপ খেয়ে 20 টাকাও শেষ হয়ে গেল। আর হ্যাঁ, 50K উপলক্ষে তোমাদের কাছে আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে এই ভিডিওতে আমি 1 মিলিয়ন ভিউ দেখতে চাই, ঠিক আছে গাইস? তো আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিবে। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.